Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আর দেখো আমার ছাদ বাগানের গাছে কত সুন্দর জবা ফুল ফুটেছে। এদিকে ঘিয়ে জবা ফুল ফুটেছে, ওদিকে সাদা জবা ফুল ফুটেছে। খুবই সুন্দর লাগছে দেখতে। মনটাই বলছিল যে গাছেই রেখে দিই, কিন্তু পুজো করব তার জন্য তুলে আনতে হলো। আর আজকে আমি ভিডিওটা দিচ্ছি 2 দিনের ভিডিও। তো আগের দিন গত কাল যে কি কৌশিকী অমাবস্যা ছিল, তো ওই অমাবস্যাতে আমি পুজো করেছিলাম, কালী পুজো। তো আমার এই তারাপীঠের যে ছবিটা, ওটা আমার ঘরে টাঙানো ছিল। তো আমি একদিন স্বপ্ন দেখাতে তাই ভাবলাম যে পুজো করি, তো তার জন্য আমার সামর্থ্য মতো আমি পুজো করলাম। দেখো আমি অনেক কিছু কিনে এনে ভক্তি ভরে যে পুজোটা করব, দেখো ওইসব কিনে এনে না দিলেও হয়, মনের ভক্তিতেই অনেক কিছু, তাই না? মন দিয়ে পুজো করলে, ভক্তি ভরে মাকে ডাকলেই সে সন্তুষ্ট হবে। তো আমি আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো একটা ফল এনেছিল। তো ওই ফলটা সে আমি পুজো করব না বলেই না এনেছে, না বলেই তো আমি নিয়ে ওটাই ফলটা, একটা লাল ফল, মানে লাল ফল দিতে হয়, তো ওটাই আপেলটা দিয়ে আমি একটা ফল দিয়ে আমি পুজো করছি। আর আলতা সিঁদুর ছিল ঘরে, তো ওই আলতা সিঁদুর একটা ফল দিয়েই পুজোটা সেরে ফেললাম। তো ওটাই যে অনেক কিছু কিনে আনবো, এনে সুন্দরভাবে পুজো করব, সেই সামর্থ্যটুকুনও নেই। তো মনের ভক্তি ভরে পুজো দিয়েছি, এটাই অনেক। আর কি বলতো, তারাপীঠের এই যে ছবিটা, মা তারা ছবিটা, তো আমার ননদ এনে দিয়েছিল মনে হয়, তো ঘরেই টাঙানো ছিল, কোনো দিন আমি পুজো করিনি। তো আজকে যেহেতু পুজো করছি, তো এখানেই থাকবে, এখানেই রেখে দেবো, ঘরে আর রাখবো না। আবার পারলে যদি কোনো দিন যাই ওখানে আবার এনে টাঙিয়ে রেখে দেবো ঘরে। আর এখানে দেখো ছোট্ট একটা ঠাকুর রয়েছে, কালী ঠাকুর, ওটাও এনেছে আমার ননদরা এনে দিয়েছে কোথা থেকে না, শাশুড়ি হয়তো এনে দিয়েছে। আর এদিকে একটা ঠাকুর রয়েছে, ওটা বর্ধমানের, কি বেশ ঠাকুরটার নাম আমার মনে নেই, কালীঘাটের ঠাকুর না কি বেশ একটা, যাই হোক। তো এই তিনটে ঠাকুরই আছে ঘরে, কালী ঠাকুর। আর একটা বড় মার ছবি নেওয়ার খুব শখ আছে, তো কোথাও গেলে ওদিকে গেলে একটা নিয়ে আসবো। তো আমি পুজোটা সেরে ফেলছি। আর এদিকে দেখো গোপাল, গোপাল তো ঘরে থাকে, আজকে আমি পুজো দিচ্ছি বলে এখানে গোপালকে নিয়ে চলে এসেছি। গোপালেরও পুজো দেওয়া হয়ে যাবে, কিন্তু গোপালের সেবা এখানে দেব না, সেবা ঘরে নিয়ে গিয়েই দেব। তো এখানে আমি স্নানটা করিয়ে দেব। তো দেখো আমি পঞ্চপ্রদীপ দিয়ে পুজো করে নিচ্ছি। তারপরে আমি একটা ঘিয়ের প্রদীপ এখন জ্বালবো ভেবেছি, তো আমার একটু টাইমে শর্ট রয়েছে, ওই জন্য ঘিয়ের প্রদীপটা জ্বালাবো না, আর ধুনোটা ধরিয়ে নেব।
আর দেখো আমি ধুনোর মধ্যে না, আমি আগে ধুনোটা ধরিয়ে নিচ্ছি। এখানে ধুনোটা ধরানো হয়ে গেলে তারপরে আমি ধুনোর মধ্যে কর্পূর আর এলাচ, আর লবঙ্গ দিয়ে আর আমি সারা ঘরটাকে ঘুরিয়ে নেব, কারণ যে নেগেটিভ এনার্জিগুলো থাকে সেগুলো চলে যায়। তো ওই জন্য আমি শনি মঙ্গলবারের দিকে আমি এগুলো করি। তো দেখো আমি সারা ঘর নিচেরটা দেখাতে পারিনি, তো সব দিকে আমি ধুনোটা ধরিয়ে আসলাম। তারপর এদিকে আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। তো গোপালকে স্নান করাই আমার ছেলেই গোপালকে স্নান করায়, সেবা দেয়, সেই করে সব, আমি তো কিছুই করি না। তাও আমি আজকে স্নান করিয়ে দিচ্ছি, তাও মনে হয় রেগে যাবে। তো তাও আমাকে বলেছে যে উপরে নিয়ে যাচ্ছ যাও, আবার নিচে এনে দিয়ে যেতে হবে। নিচে বলতে ঘরে, আমি তো ছাদের সিঁড়ির ওখানে আমার ঠাকুর ঘরটা রয়েছে, তো ওখানে এনেছি বলে ওই জন্য। তো দেখো আমি তুলসী পাতা দিতে ভুলে গেছি, তারপর আবারও তুলসী পাতা তুলে এনে আবারও দিচ্ছি। তো কী বলো তো, যেসব করা হয় না সেসব না করা হলে কিছুই আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে, তাই না? তো দেখো আমি গোপালকে, পুচকু গোপালকে স্নান করিয়ে দিচ্ছি। তো এবার স্নান করানো হয়ে গেলে আবার সাজুগুজু করিয়ে আবার নিচে নিয়ে যাব। আর গোপালের জামা এখনও কেনা হয়নি, তিনটে মাত্র জামা, আর আমি একটা বানিয়ে দিয়েছি, একটা না দুটো বানিয়ে দিয়েছি। এই জামাটাও আমি বানিয়েছি, কিন্তু ছোট হয়েছে। তো সাজগোজও সেরকম কেনা হয়নি, সবই আস্তে আস্তে হয়ে যাবে আশা করি। গোপালের আশীর্বাদে সবই হয়ে যাবে, সে যদি চায় সব হবে, সে যদি না চায় কিছুই হবে না, তাই না? গোপাল তো সেই ভগবানই, তাই না? তো ভগবান চাইলে সবই হবে। তো দেখো আমি গোপালের পুজোটা করে নিয়েছি। আর যে গোপালের ওপরে যে পায়ের ওখানে যে আমি শিউলি ফুলটা দিলাম, আমার গাছে না এবার আর শিউলি ফুল আর ফুটবে না। কারণ কি বলতো, গাছের ওখানে এত পরিমাণে গাছের ওপর দিয়ে চাল কুমড়ো গাছ উঠেছে, এবার আর ফুল ফুটবে না, এবার আর ফুল পাবো না। তো দেখো আমি পরের দিনের ভিডিও দিচ্ছি, আমার আগের দিনের ওইটুকুই ভিডিও, পুজোটুকুনই ভিডিওটা বানিয়েছিলাম। তো পরের দিন সকালে উঠেছি, সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিয়েছি, ঘরটা মুছে নিয়েছি। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড এখনও শুয়ে রয়েছে, আর এদিকে আমি চলে এসেছি রান্নার কাছে। আর বিলের লাঠা মাছ ছিল, তো সেটা জিয়ানো ছিল, সেই দুটোই কেটে আর রান্না হবে। আর আমি যে মাতারা পুজোটা করেছিলাম সেদিন আমি নিরামিষ খেয়েছিলাম। তো কি বলো তো, আমার না ভিডিও সেরকম দেওয়া হয় না বলে আমার ভিডিও তোলাও হয় না, ভিডিও যে বানাবো সেটাও হয়ে ওঠে না। তো দেখো আমি স্নান করে আসলাম, মাছ কুটে তারপর আলু টালু কুটে রেখে স্নান করে আসলাম।
তো ওদিকে দেখি ছাদে বৃষ্টি হয়েছে, ফুল গাছের অবস্থা যা একদম খারাপ হয়ে গেছে। আর ছাদের অবস্থা একদমই খারাপ, আর বৃষ্টি হলে তো আরোই ছাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর ফুল গাছগুলো সেরকম গোড়ায় মাটি নেই, আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখো এই যে পদ্ম গাছ আমার, তো সে ফুল আর ফোটাতে পারি না। আর এদিকে আমি ফুল তুলে নিচ্ছি। তো আগে প্রথমেই পুজো করেছি, তো ওটা দেখিয়েছি বলে আগের দিনের, তার জন্য আজকের আর পুজোটা দেখাচ্ছি না, শুধু ফুল তোলাটাই দেখাচ্ছি। তো অনেক ভিডিও স্কিপ করে করে রেখে দিয়েছি, কারণ কি বলতো এখান ওখান থেকে নেওয়া হয়ে গেছে ভিডিওটা। তো দেখো আমি তারপরে আমি একটা তিসি অর্ডার করেছিলাম, তো সেটা আমি অর্ডারটা পরে দেখাবো। আর দেখো আমি এই তিসিটা জাল দিচ্ছি। তো জাল দিয়ে যে গাঢ় জেলিটা হবে সেই জেলিটা আমি মাথায় মাখবো, মাথায় চুলে দেব। কারণ আমি অনেক দিন ধরে ভেবেছি যে এই তিসিটা আমি মেখে দেখবো কীরকম রেজাল্ট আসে। তো একদিন মাখলাম, ভালোই দেখছি হচ্ছে। তো এরপরে আমি আবারও মাখবো আরেকদিন। তো আজকে একটু ট্রাই করে দেখছি। তো আমার হাজব্যান্ড তো বকেই যাচ্ছে এসব কী হাজিবাজি দিচ্ছে তার জন্য। তো দেখো আমি ওটা জাল দিয়ে আর গরম, ভীষণ গরম, গরম গরম অবস্থায় আমি ছেঁকে নিচ্ছি সুতির কাপড়ে করে। তো আমি মাথায় মেখে নিয়েছি আর এইটুকু রেখে দিয়েছি, ওটুকুন আমি মুখে মেখে নেবো। তো দেখো আমি চুলের গায়ে গায়ে দিয়েছি, ভিতরে দিইনি, তো ওই চুলের গায়ে গায়ে শুধু দেওয়া হয়েছে। তো এবার 1 ঘন্টা মতো রেখে দিয়ে আমি আবার স্নান করব। তো ওটা শুকিয়ে নেবো একটু মাথাটা আঁচড়ে নিয়ে, আর ওইভাবেই রেখে দেবো। আর চুলটা স্ট্রেট হয়। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। তো তারপরে দেখো এটা একটু মেখে নিচ্ছি, এটা হচ্ছে মুলতানি মাটি। আর মুলতানি মাটি আমি প্রত্যেক দিনই মাখি, তো কিছু কিছু দিন আমার মনে থাকে না, তো আমি রাতে করে মাখি, তো আজকে একটু দিনেই মেখে নিলাম। তো তারপরে শুকিয়ে মুখটা ধুয়ে আসবো। আর এমনিতেও আমার মুখটা কালোই, আর ওইগুলো মুলতানি মাটিটা কি বলো তো ব্রণ ট্রণ সারে, আর একটু কি বলবো। তো দেখো আমি এই তিসিটা আমি কিনেছিলাম অর্ডারে। আর এদিকে দেখো আমার পাশের বাড়ি একটা জায়ের মেয়ে তো এসছে, ছেলেকে নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তাই একটু আদর মাদর করছিলাম খাটের ওপরে বসে, তো একটু খেলাধুলো করছিলাম, এটাই আর কি। কাজ বন্ধ করে দিয়ে ওকে নিয়ে বসে পড়েছি। দেখো।